যে আপনাকে ভালোবাসবে আপনি দেখবেন আপনাদের দেখা হলে তার চোখে কেমন আনন্দের দ্যুতি বয়ে যাবে। যে আপনাকে ভালোবাসবে আপনি দেখবেন আপনার পাশে হাঁটার জন্য সে কেমন সব সয়ে যাবে। যে আপনাকে ভালোবাসবে আপনি দেখবেন আপনার সাথে একটু কথা বলার জন্য সে সব কাজ ভুলে যাবে। যে আপনাকে ভালোবাসবে আপনি দেখবেন সুখে দুঃখে চড়াইয়ে উতরাইয়ে সে ঠিক থেকে যাবে। যে আপনাকে ভালোবাসবে আপনি দেখবেন সে আপনাকে অসম্মান করবে না, অবিশ্বাস করবে না, অজরুরি অনুভব করাবে না, খুব সিকিওর ফিল করাবে, খুব শান্তি লাগবে। ভালোবাসা খুব নিশ্চিন্ত অনুভব করার একটা জায়গা, নিজের বাড়ির মতো, নিজের বিছানার মতো, নিজের পাশবালিশের মতো।